হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আবার চলে এলাম cute Babin and Mamma's world থেকে নতুন একটি ভিডিওর সাথে। তো আমরা কিছুদিন আগে দীঘাতে বেড়াতে গিয়েছিলাম। তো ওখানে বেড়াতে গিয়ে প্রতিদিনই না কোথাও না কোথাও সাইট সিনের জন্য বেরোনো হচ্ছিল। তো সেই মতো একদিন বেরিয়েছিলাম শঙ্করপুরের উদ্দেশ্যে। তো আমরা শঙ্করপুরে এসে দেখলাম এত সুন্দর সি বিচটা, মানে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। দেখো কত সুন্দর লাগছে এখানে এসে, আর চারদিকটা এত খোলামেলা। এই দেখো সি বিচের ধারটাতে মানে বসার জন্য এই চেয়ারগুলো রয়েছে। দেখো কতটা সুন্দর সব স্ট্যাচুগুলো করা রয়েছে। দেখো ওখানে ডলফিন দিয়ে স্ট্যাচুটা যে করা রয়েছে ওটাও ভীষণ সুন্দর। সবাই দেখো দাঁড়িয়ে দেখছে। তো তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো তোমাদের পুচকুসোনা খোলামেলা জায়গা পেয়ে নিজের মতো একা একা ও ঘুরছে। তো চলো তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।